আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ডে এই গ সেট যারা পাইছিল এমসিকিউ, ঠিক আছে, ঢাকা বোর্ডের গ সেট যারা পাইছিল সঠিক 100% সঠিক উত্তর মিলিয়ে নাও তোমরা। একের উত্তর হচ্ছে 4, তারপর 2, দুইয়ের উত্তর হচ্ছে 4, তারপর 3, তিনের উত্তর হচ্ছে 2, তারপর 4, চারের উত্তর হচ্ছে 1, তারপর 5, পাঁচের উত্তর হচ্ছে 2, তারপর 6, ছয়ের উত্তর হচ্ছে 4, তারপর 7, সাতের উত্তর হচ্ছে 2, 8, আটের উত্তর হচ্ছে 3, তারপর 9, নয়ের উত্তর হচ্ছে 1, তারপর 10, দশের উত্তর হচ্ছে 3, তারপর 11, এগারোর উত্তর হচ্ছে 2, এই যে 2 হবে এটা, তারপর 12, বারোর উত্তর হচ্ছে 1, তারপর 13, তেরোর উত্তর হচ্ছে 2, তারপর 14, চোদ্দোর উত্তর হচ্ছে 3। এক পৃষ্ঠা কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দাও। 15-র উত্তর হচ্ছে 1, 15-র উত্তর 1, তারপর 16, ষোলোর উত্তর হচ্ছে 3, 17, সতেরোর উত্তর হচ্ছে 2, 18, আঠারোর উত্তর হচ্ছে 3, তারপর 19, উনিশের উত্তর হচ্ছে 3, তারপর 20, বিশের উত্তর হচ্ছে 3, তারপর হচ্ছে 21, একুশের উত্তর হচ্ছে 2, 22, বাইশের উত্তর হচ্ছে 1, তারপর 23, তেইশের উত্তর হচ্ছে 3, আচ্ছা তারপর 24, চব্বিশের উত্তর হচ্ছে 2, আচ্ছা তারপর হচ্ছে 25, পঁচিশের উত্তর হচ্ছে 2, 2, ঠিক আছে। আচ্ছা তারপর 26, ছাব্বিশের উত্তর হচ্ছে 2, 27, সাতাশের উত্তর হচ্ছে 2, তারপর 28, আঠাশের উত্তর হচ্ছে 4, ঠিক আছে। তারপর হচ্ছে 30, সরি 29, 29 রয়েছে, উনত্রিশের উত্তর হচ্ছে 4, তারপর সর্বশেষ 30, ত্রিশের উত্তর হচ্ছে 4। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই গ সেটের কার কয়টা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও।